যখন আপনি ঝাল কিছু খান তখন আপনার কেন মনে হয় মুখে যেন আগুন ধরে গেছে? আর সেই ঝালটাই বা কিভাবে কমানো যায়? যখন আপনি অতিরিক্ত ঝাল কিছু খান তখন আপনার চোখ দিয়ে কেন পানি বের হয়, নাকে একটা ঝাঁঝালো অনুভূতি হয়? চলুন ঝালের একটু ভিতরে গিয়ে দেখি। ঝাল আসলে কি? আমরা অনেক সময় বলি কোনো একটা খাবারের স্বাদ ঝাল, কিন্তু ঝাল আসলে টক ভাব, মিষ্টি ভাব বা নোনতা ভাবের মতো কোনো স্বাদ না। ঝাল খাবারের মধ্যে কিছু রাসায়নিক জৈব থাকে যেগুলো আমাদের কিছু নির্দিষ্ট নিউরনগুলোকে অ্যাক্টিভেট করে, যেগুলোকে আমরা পলিমডাল নসিসেপ্টর বলে থাকি। মানবদেহের সারা শরীরে এই রিসেপ্টরগুলো থাকে, এমনকি আপনার নাকের ভিতরে অথবা মুখের ভিতরে। এগুলো সেই একই রিসেপ্টর যেগুলা যখন আপনি অতিরিক্ত গরম অনুভব করেন তখন কাজ করে। সেজন্য আপনি যখন কোনো মরিচ খান অথবা যে কোনো ঝাল কিছু খান তখন আপনার মনে হয় যেন আপনার মুখটা পুড়ে যাচ্ছে, কারণ তখন আপনার মস্তিষ্ক আসলেই ভাবছে আপনার মুখটা যেন পুড়ে যাচ্ছে। এটার একদম বিপরীত হয় যখন আপনি এমন একটা খাবার খান যার মধ্যে মেন্থল আছে। ওই যে একটা লজেন্স কিনতে পাওয়া যায় না বাজারে, যেটা খেলে মুখের ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায়, ঠিক এই মেন্থলও আপনার মুখের যে রিসেপ্টরগুলো আছে, ঠান্ডা রিসেপ্টরগুলো আছে, সেগুলোকে অ্যাক্টিভেট করে। যখন আপনি ঝাল কিছু খান তখন আপনার হিট রিসেপ্টরগুলো ভাবে আপনি হয়তো আগুনের সাথে অথবা গরম কোনো কিছুর সংস্পর্শে এসেছেন, তাই তখন আপনার শরীরটা সেই হিসাবে কাজ করে এবং এই রিসেপ্টরগুলোকে অ্যাক্টিভেট করে, যে কারণে আমাদের শরীর যখন আপনার ঝাল লাগে আপনি কিন্তু ঘামতে শুরু করেন, আপনার হৃৎপিণ্ড দ্রুত চলাচল করা শুরু করে। তাই ঝাল কিছু খেলে আপনার শরীরটা তেমনভাবেই চলাচল করে যেমনটা সে চলাচল করতো যখন কোনো বিপদ হয়। আপনি হয়তো খেয়াল করেছেন সব খাবারের কিন্তু ঝালের পরিমাণ এক নয়। এর কারণ হলো এই খাবারগুলোর মধ্যে থাকা বিভিন্ন রাসায়নিক যৌগ, যেমন গোলমরিচ আর লাল মরিচের মধ্যে পাওয়া যায় অ্যালকিলামাইড। অন্যদিকে সরিষা, ওয়াসাবি বা হর্সরাডিশের মধ্যে থাকে আইসোথায়োসায়ানেটস এর নামে একটি পদার্থ, যেগুলো সহজে আপনার নাকের উপরে চলে যায়। এই জন্যে লাল মরিচের কারণে আপনার মুখ জ্বালাপোড়া করে এবং ওয়াসাবি বা হর্সরাডিশের কারণে আপনার নাক হয়তো ঝলসে যায় অথবা সেখানে জ্বালাপোড়া অনুভব হয়। কোনো খাবারের ঝালের পরিমাণ যে একক দিয়ে মাপা হয় সেটাকে বলে স্কোভিল ইউনিট। একদিকে ক্যাপসিকামগুলোর স্কোভিল ইউনিট হয় জিরো স্কোভিল ইউনিটস এবং বাংলাদেশি যে সাধারণ মরিচগুলো আছে সেগুলোর স্কোভিল ইউনিট হয় এক লক্ষ। পৃথিবীর সবচেয়ে ঝাল মরিচ হিসেবে খ্যাত ক্যারোলাইনা রিপার, যেটার স্কোভিল ইউনিট দুই মিলিয়ন বা বিশ লক্ষ। কেউ আসলে সঠিকভাবে জানে না কখন, কেন এবং কোথায় মানুষ প্রথম মরিচ খাওয়া শুরু করে। প্রত্নতত্ত্ববিদরা অনেক পুরাতন মানুষের সভ্যতার মধ্যেও মশলা এবং ঝালমরিচের সন্ধান পেয়েছেন, কিন্তু তারা এখন অনিশ্চিত মানুষ তখন ঔষধ, খাবার নাকি অন্য কোনো কাজের জন্য মরিচকে ব্যবহার করত।
অনেকে বলে খাবার থেকে জীবাণু ও ব্যাকটেরিয়া দূর করার জন্য খাবারে মশলা মিশানো হতো। কিছু কিছু মানুষের ঝাল প্রিয়তা বংশোদ্ভূত হতে পারে বলে ধারণা করা হয়। অনেকের কাছে মনে হয় ঝাল খেতে খেতে আপনার কাছে ঝালটা কম লাগে, কিন্তু আসলে মরিচের ঝাল কিন্তু কমে যায় না, মানুষ ওটার সাথে সহ্য করার ক্ষমতাটা বাড়িয়ে নেয়, কিন্তু ঝাল কিন্তু একই লাগে। ঝাল এবং যে ব্যথাটা লাগে অনুভব হয় সেটাও একই হয়। বিশ্বের সার্বিক সভ্যতা গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল মরিচের। কিভাবে? কারণ মরিচ সহ অন্যান্য মশলা আমদানির জন্য ইউরোপিয়ানরা ভারতে এসে ব্যবসায়িক যাতায়াত শুরু করে। ইউরোপিয়ানদের সংস্কৃতি ও জীবনধারা আস্তে আস্তে ভারতীয় উপমহাদেশেও দেখতে পাওয়া যায় এবং মরিচ থেকে শুরু করে আস্তে আস্তে অনেক ব্যবসায়িক সরঞ্জাম ভারতে চলে, আর এর সূত্র ধরেই বিশ্বের সার্বিক যোগাযোগ ব্যবস্থার একটা চরম উন্নতি হয় এবং এই ঝাল মশলাগুলোকে ঘিরে পৃথিবীর অনেক সভ্যতাই আজকে গড়ে উঠেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন ঝাল অনুভব হয়, ঝাল কি এবং ঝালের পরিমাণ কী দিয়ে মাপা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। এই পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।